হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হচ্ছে রিয়াল গণিত প্রশ্নের সমাধান এবং প্রশ্ন। তো চলো আমরা এখন দেখে নিই। আর সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তো আমরা এখন কাজ কটা ভালোভাবে পড়ে নিব। কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে। আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটা বড় গাছ গড়ে প্রতি বছর প্রায় এক লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে, অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে প্রায় দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটি ছোট গাছ গড়ে প্রায় শূন্য দশমিক এক দুই লিটার অক্সিজেন উৎপাদন করে। এবার চিন্তা করে একজন মানুষের প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো তাহলে এবার হিসাব করি যে তোমাদের বিদ্যালয়ে যত গাছ আছে আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কি, আর যদি না থাকে তাহলে কিভাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা যায় সে পরিকল্পনা করি। দলগত কাজ এক, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। প্রথম প্রশ্নটার সমাধান আমরা দেখব। তার আগে প্রশ্নটা ভালোভাবে বুঝে নিই। বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লিখো। চলো এখন আমরা এই প্রশ্নটার অ্যান্সারটা দেখে নিই। বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক একশো পঁচিশটি। তারপর ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লিখো। তো ষষ্ঠ শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা আশি জন, শিক্ষক আটাশি জন, কর্মচারী তেরো জন, মোট একশো একুশ জন। বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কী পরিমাণ অক্সিজেন উৎপাদন করে? বিদ্যালয়ের প্রাঙ্গণে মোট বড় গাছ আছে একশো পঁচিশটি। একটি করে বড় গাছ গড়ে প্রতিদিন অক্সিজেন দেয় দুইশো চুয়াত্তর লিটার। একশো পঁচিশটি বড় গাছ গড়ে প্রতিদিন অক্সিজেন দিবে কত? একশো পঁচিশ গুণ দুইশো চুয়াত্তর লিটার। তো ক্যালকুলেশন করলে হবে তিন হাজার তো ক্যালকুলেশন করলে হবে চৌত্রিশ হাজার দুইশো পঞ্চাশ লিটার। তারপর ষষ্ঠ শ্রেণীতে তোমার তারপর ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা, শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী রয়েছে তাদের প্রতিদিন গড়ে কী পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়? চলো এখন আমরা এর অ্যান্সারটাও দেখে নিই। ষষ্ঠ শ্রেণীতে আমার শাখায় মোট শিক্ষক আটজন, শিক্ষার্থী আশি জন, কর্মচারী তিনজন। তাহলে ষষ্ঠ শ্রেণীতে মোট জনসংখ্যা আট, আশি এবং তিন যোগ করলে হবে একানব্বই জন। শর্ত মতে একজনের গড়ে প্রতিদিন অক্সিজেন লাগে তিনশো আটাত্তর লিটার, তাহলে একুশ তাহলে একানব্বই জনের গড়ে প্রতিদিন অক্সিজেন লাগবে কত? তিনশো আটাত্তর গুণ একানব্বই লিটার, চৌত্রিশ হাজার তিনশো আটানব্বই লিটার। তো সবার আগে অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।